যুক্তরাষ্ট্রের কাছে হারের পর উইকেটের দায়ও দেখছেন বাংলাদেশ অধিনায়ক। যুক্তরাষ্ট্রের বিমান ধরার আগেই বাংলাদেশ দলের বোলিং সামর্থ্যের প্রশংসা করেছিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ব্যাটসম্যানরা 160 থেকে 70 রান করবেন আর বোলাররা সে পুঁজি দিয়েই ম্যাচ জেতাবেন। বাংলাদেশ দলের টি-20 জয়ের ফর্মুলা এমন, তবে এ ফর্মুলা প্রথম শর্তটাই পূরণ হচ্ছে না। জিম্বাবুয়ের সিরিজের মতো যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 ম্যাচের সিরিজে প্রথম ম্যাচে ব্যাটসম্যানরা ব্যর্থ হলেন। তাওহিদ হৃদয়ের অর্ধশতকে বাংলাদেশ টেনে টুনে 153 রান করলে সে রান 5 উইকেট ও 3 বল হাতে রেখে টপকে গেছে যুক্তরাষ্ট্র। প্রথমবারের মতো বাংলাদেশকে হারিয়ে ইতিহাস গড়েছে দলটি। এমন হারের পর দলের ব্যাটিংয়ের দিকে অধিনায়কের আঙ্গুল তোলার কথা, নাজমুলও সেটিই করেছেন। ম্যাচ শেষে পুরস্কার বিতরণে তিনি বলেছেন, আমরা ভালো ব্যাটিং করিনি। আমরা প্রথম 2 ওভারে ভালো শুরু করেছিলাম, কিন্তু মাঝে উইকেট হারিয়েছি। আমরা আরও 20 রান বেশি করতে পারতাম, তাহলে ম্যাচটা অন্যরকম হতে পারত। এমন ক্রমাগত ব্যাটিং ব্যর্থতার পেছনে উইকেটের দায়ও দেখছেন নাজমুল। আমি এটাকে ভুলের পুনরাবৃত্তি মনে করি না। আমার মনে হয় আমরা ভালো উইকেট খেলেছি না। জিম্বাবুয়ের সিরিজেও ভালো উইকেট খেলিনি, তবে এটা মানসিক ব্যাপার। আশা করি ব্যাটসম্যানরা ঘুরে দাঁড়াতে পারবে। হারের আরেকটা কারণ হিসেবে পেসারদের ডেথ ওভারে বোলিংয়ের কথাও উল্লেখ করেছেন নাজমুল। সব স্পিনাররা ভালো বোলিং করেছে, আমাদের পেসাররা শেষ 2-3 ওভারে পরিকল্পনা মতো বোলিং করেনি। আশা করি পরের ম্যাচে ওরা ভালো করবে।